আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগর বড় বড় শক্তির নজরে পড়েছে পররাষ্ট্র উপদেষ্টা এ নিয়ে প্রতিবেদনে থাকতেছে বিস্তারিত এবারে বিস্তারিত পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন অর্থনৈতিক ও ভূরাজনৈতিক কারণে বঙ্গোপসাগরের গুরুত্ব দিন দিন বাড়ছে এই কারণেই আন্তর্জাতিকভাবে বঙ্গোপসাগর বড় বড় শক্তির নজরে পড়েছে এটা এখন সহযোগিতা ও প্রতিযোগিতার কেন্দ্রবিন্দু করতে চায় সরকার রোববার বাইশ ডিসেম্বর বাংলাদেশ ইনস্টিটিউট অব ইন্টারন্যাশনাল অ্যান্ড ইন্ডাস্ট্রিজিক স্টাডিজ এ আয়োজিত এক সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন বঙ্গোপসাগর অঞ্চলে পুনরায় সংযোগ শীর্ষক এ সেমিনার আয়োজন করে বিআইআইএসএস ও ইনস্টিটিউট অব ডেভেলপিং ইকোনমিক্স আইডিজেট্রো মোহাম্মদ তৌহিদ হোসেন বলেন প্রতিবেশী সহ দ্বন্দ্ব সংঘাতের কেন্দ্রে পরিণত হতে দেবে না বাংলাদেশ রোহিঙ্গাদের অধিকার সহ নিরাপদ প্রত্যাবাসন করতে না পারলে এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠিত হবে না নিরাপদ ও সমৃদ্ধ বঙ্গোপসাগর এলাকায় গড়ে তোলার জন্য স্থিতিশীলতা দরকার এর জন্য রোহিঙ্গাদের প্রত্যাবাসনের সব অংশীজনকেও সহযোগিতা করার আহ্বান জানাই তিনি আরও বলেন জাপান এই অঞ্চলে বিনিয়োগ করতে চায় বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে এটা এই অঞ্চলের স্থিতিশীলতা রক্ষা সমৃদ্ধি এবং অর্থনৈতিক উন্নয়নে ভূমিকা পালন করবে